হাই গাইস, আমি জিৎ রুইদাস, আমি উচ্চ মাধ্যমিক পাস করেছি। তোমরা সবাই কেমন আছো? Let me explain that. এই গিটুদি, কি করছিস? কি করছিস?
এই
আচ্ছা এ সায়ন, এটা কি ফোন রে?
আইফোন আইফোন
কি আইফোন? তাহলে এই ছোট বাচ্চা ছেলেটাও জানে আইফোন কোনটা। কিসে পড়িস এখন?
টু।
তুই এ স্কুল যাইনিস আজ?
হ্যাঁ,
স্কুল যাইনিস কেন?
জল পড়ছিল বলে যাইনি, জল পড়ছিল বলে যাইনি।
কি হচ্ছিল? জল পড়ছিল? আর কি করছিস ছাদে সকালবেলায়?
হুম
হ্যাঁ, ট্র্যাক্টর দেখছিস? কিরে,
হুম
এদিকে তাকা, টাটা বলে দে।
টাটা।
আজ সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম বৃষ্টিটা থামলেই ছাদ থেকে ব্লগটা কন্টিনিউ করবো। তো চলো আজকে ব্লগ শুরু করা যাক। আজ তোমাদের আমার ব্লগ বানানো নিয়ে একটা কথা বলতে চাই। যখন শুরুতেই আমি আইফোনটা কিনি, তখন আমাকে নানান লোকে নানান কথা বলেছিল যে তুই এত টাকা খরচা করে কেন এত বড় ফোন নিতে গেলি, এত দামি ফোন নিতে গেলি। তাও শুনতে একটু খারাপও লেগেছিল। তারা ঠিকই বলেছিল, ভুল কিছু বলেনি। কিন্তু এই ভিডিও করার এতটাই শখ ছিল যে নিজেকে আর আটকাতে পারলাম না। ছোটো থেকেই অনেক ইচ্ছা ছিল যে বড় হয়ে একটা ইউটিউবার হবো, কন্টেন্ট ক্রিয়েটার হবো, কিন্তু এখনো পর্যন্ত আর হয়ে উঠতে পারলাম না। তো একটাই কথাই বলতে চাই তোমাদের, যে দামি ফোন নিলে বা আইফোন নিলে বা ভিডিও করলেই কেউ ভাইরাল হয়ে যায় না। কিছুটা ট্যালেন্ট থাকতে হয়, কথা বলার ধরন থাকতে হয়, অনেক কিছু নানান রকম। যে তাই একটাই বলতে চাই যে আইফোন কিনলেই তুমি ভাইরাল হয়ে যাবে না, বা আইফোন কিনে ভিডিও করলেই তুমি ভাইরাল হয়ে যাবে না, বুঝলে? আর একজন বলেছিল আমায়, হাল ছেড়োনা তুমি পারবেই। তাই আমি ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি, দেখি লাস্ট পর্যন্ত কী হয়। চেষ্টা করে যাবো, থামবো না। এই বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলো? সেই ছোটোবেলাকার দিনের কথা মনে পড়ে গেল। তুমি কি কখনো এমন একটা মুহূর্তে ছিলে যখন মনে হয়েছে থাক আর পারছি না? জীবন সবসময় সহজ নয়, কখনো কখনো তোমাকে এমন জায়গায় এনে দাঁড়াবে, তখন দেখবে চারিপাশে যেন অন্ধকার। তখন বন্ধুরা দূরে সরে যাবে, আত্মীয়রা সন্দেহ করবে, তখন কেবল চারিপাশে তোমার কেউই থাকবে না, চারিদিকটাই অন্ধকার, তখন তুমি অনেক একা হয়ে পড়বে। কিন্তু জানো কি, এই একাকিত্বটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে, যদি তুমি হাল না ছাড়ো। যারা সফল তারা আলাদা কিছু না, তারা শুধু তখনই চেষ্টা করেছে যখন সবাই ছেড়ে দিয়েছে। তুমি আজ যেখানে আছো সবসময় চিরকাল সেখানে থাকবে না, কিন্তু তুমি যদি আজ থেমে যাও কিন্তু কোনোদিনও আর সামনে যেতে পারবে না। তাই বলছি, হাল ছেড়ো না, নিজের ওপর বিশ্বাস রাখো। একদিন এই কষ্ট তোমার গল্প হবে, আর মানুষ বলবে ও পারছে মানে আমিও পারবো। তুমি পারবে, আজ থেমো না। স্বপ্ন বড় করো, বিশ্বাস আরও বড় করো।